আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি কোশ্চেন করলে এটার আলোকে উত্তর দিবেন।
আলহামদুলিল্লাহ, এই জায়গাটা দীর্ঘ পঁয়ত্রিশ বছর আগে আমাদের একটা রাইস মিল দিছিলাম আমরা। এটা আমাদের কিনা সূত্রে জায়গা, আমরা কিনা সূত্রে মালিক। এই দাগটা সাবেক ছাব্বিশ পাঁচচল্লিশ দাগ, বর্তমানে আপনার উনপঞ্চাশ সত্তর দাগ হালে। এই দাগটা উনসত্তর সত্তর দাগটা হালে প্রাক্তন তিন চারটা দাগে থেকে কারি এক দাগ হচ্ছে, বড় করছে। এই দাগে আমাদের ছাব্বিশ পাঁচচল্লিশে আছে এগারো, আর ছাব্বিশ ছচল্লিশে আছে দুই, মোট তেরো শতাংশ জায়গা আমরা মালিক। কিন্তু এখন যেখানে ঘরটা করতেছি, প্রাক্তন ঘরের মধ্যে আমরা সংস্কার করতেছি এটারে, আগের পুরান ঘরটা ভাঙি, এখানে তিন শতাংশ জায়গা আছে। এখনও আমরা।